अफ्रीकी जंगल में एक विशाल नीला एनाकोंडा नदी के किनारों पर राज करता था। एक दिन कुछ बाघ वहां पानी पीने आए। एनाकोंडा को देखकर उन्होंने दहाड़कर उसे चुनौती दी, लेकिन सांप धीरे धीरे पानी के नीचे से निकला और एक बाघ को झपटकर अपने आगोश में ले लिया।
বন্ধুরা, আজকে একটা ট্রেন্ডিং টপিক নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চলে এলাম, যে টপিকে ভিডিও বানিয়ে বহু ক্রিয়েটার মাত্র কুড়ি দিনে, কেউ এক মাসে বা কেউ পনেরো দিনে চ্যানেল মনিটাইজ করে ফেলেছে। সেরকম একটা কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে চলে এলাম। সেই কন্টেন্টটা কি সেটা আমি তোমাদের বলবো। তার আগে চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, ভিডিওটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তোমরা সাবস্ক্রাইব করলে আমরা মোটিভেট হই, ভিডিও বানানোর জন্য আগ্রহটা বাড়ে। সেই কন্টেন্টটা হলো এআই কন্টেন্ট, যে কন্টেন্টে ভিডিও বানিয়ে বহু ক্রিয়েটার মাত্র কম দিনে চ্যানেল মনিটাইজ করে ফেলছে এবং প্রচুর প্রচুর টাকা ইনকাম করছে। আমি ইউটিউব অ্যাপ্লিকেশানটা ওপেন করে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার ইউটিউব অ্যাপ্লিকেশানটা ওপেন করে ফেলতেই সামনে চলে এসেছে সেরকম ধরনের ভিডিও। আমি তোমাদের একটা ভিডিও চালিয়ে দেখাচ্ছি।
एक किसान के पास एक मुर्गी थी जो अंडे दे।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এরকম ভিডিও বানাচ্ছে। আমি এই চ্যানেলের ভেতরে ঢুকে তোমাদের আমি দেখাচ্ছি। মাত্র একশো আটষট্টিটা ভিডিও ছেড়ে বিয়াল্লিশ লাখ পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার করে ফেলেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ভিউজ দেখো, পপুলার সেকশানে যাচ্ছে আমি। দেখতে পাচ্ছ ন করোড়, আট করোড়, চার করোড়, করোড় করোড় ভিউজ গেইন করেছে। তোমরাও যদি এরকম চ্যানেল বানাতে পারো তাহলে প্রচুর কম দিনে চ্যানেল মনিটাইজ করে ফেলবে। এই চ্যানেলটা মনিটাইজ আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
किसान हर रोज पेड़ से अमरूद तोड़ता है, लेकिन एक दिन किसान।
দেখতে পাচ্ছ বন্ধুরা, কমেন্ট সেকশানে গেলাম, ডান দিকে দেখো একটা ডলারের চিহ্ন আছে। দেখতে পাচ্ছ চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। এরকম ভিডিও তোমরা খুব কম সময়ে বানিয়ে ফেলতে পারবে। এটা পুরো A I video, A I voice দিয়ে ভিডিও বানিয়েছে। এটা পুরো এআই কন্টেন্ট, এআই ভয়েস দিয়ে ভিডিও বানানো হয়েছে, ছবিটাও এআই দিয়ে করা। আপনাদের কিছু করতে হবে না, ভয়েসও দিতে হবে না, ছবিও পেয়ে যাবে আপনারা। ভিডিও আপনাদের বানিয়ে দেখিয়ে দেবো, আপনাদের কোনো কাজ করতে হবে না। ভিডিও বানাতে গেলে তোমাদের চ্যাট জিপিটিটা দরকার। চ্যাট জিপিটি ওপেন করে নিতে হবে। চ্যাট জিপিটি তোমাদের কাছে যদি না থাকে তাহলে তোমরা প্লে স্টোর অ্যাপ্লিকেশানটা ওপেন করে নেবে। আমি প্লে স্টোর অ্যাপ্লিকেশানটা ওপেন করে নিচ্ছি। সার্চ অপশানে যাবে, এখানে সার্চ করবে chat G P T, C H A. দেখতে পাচ্ছ বন্ধুরা, এসে গেছে চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি অপশানে টাচ করবে। যেহেতু আমার আগে থেকে ইনস্টল করা আছে সেই জন্য আমি ডাইরেক্ট ওপেন করে নিচ্ছি। এই ওপেন করে নিলাম। তোমাদের যদি কোনো লিখতে অসুবিধা হয় তাহলে তোমরা এই মাইক অপশান আছে, এখানে তোমরা বলে নেবে। প্রথম তোমরা কি করবে, বাংলা করে নেবে। আমি বাংলা করে নিলাম। তোমরা যে কোনো একটা গল্প বা স্টোরি তোমরা সার্চ করবে। আমি বলছি, একজন কৃষক ও একটি কালো অ্যানাকোন্ডার একশো শব্দের গল্প। এখানে একটিটা ভুল হয়েছে, আমি লিখে নিচ্ছি।
এবারে এই তীর চিহ্নটায় টাচ করবে। দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দরভাবে একটি গল্প লিখে দিল। এরকমভাবে তোমরা প্রচুর প্রচুর গল্প নিজের মতোভাবে বানিয়ে নিতে পারবে। এই যে স্টোরিটা দিয়েছে বা গল্পটা দিয়েছে, এখানে টাচ করবে, সিলেক্ট টেক্সট এই অপশানে টাচ করবে। এই স্টোরিটাকে পুরো কপি করে নেবে তোমরা। কপি করে নিলাম। এই স্টোরিটা নোটপ্যাড বা কোনো যে কোনো জায়গায় তোমরা পেস্ট করে রেখে দেবে। আমি আমার হোয়াটসঅ্যাপে পেস্ট করে রেখে দিচ্ছি। আমি আমার হোয়াটসঅ্যাপে পেস্ট করে নিয়েছি। এবার তোমরা কিভাবে ভিডিও বানাবে, কিভাবে ভয়েস দেবে, আসল বিষয় এবারে এসে গেলাম। কিভাবে তোমরা গল্প কোথা থেকে নেবে তোমরা জেনে গেলে। এবার তোমরা ভয়েস, ইমেজ আর ভিডিও কিভাবে বানাবে এবার তোমাদের জানতে হবে। সেই জন্য সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, নাহলে বন্ধুরা তোমরা শিখতে পারবে না। আমি তোমাদের বলছি এটা পুরো ট্রেন্ডিং টপিক, খুব সহজে ভিডিও বানিয়ে মাত্র দশ মিনিট সময় লাগবে। ভিডিও বানিয়ে তোমরা চ্যানেল মনিটাইজ করে ফেলতে পারবে। আমি তোমাদের প্রথম দেখিয়ে দিই তোমরা ইমেজ আর ভিডিও কোথা থেকে আনবে। প্রথমে তোমরা কি করবে, এই একজন দরিদ্র কৃষক, এই এইটা তোমরা কপি করে নেবে। একজন দরিদ্র কৃষক জঙ্গলের পাশে ছোট কুঁড়ে ঘরে থাকতো, এই জিনিসটা তোমরা কপি করে নেবে। আমি গুগল ট্রান্সলেটটা ওপেন করে নিচ্ছি, তোমরা ওপেন করে নেবে। তোমাদের কাছে যদি না থাকে তোমরা প্লে স্টোর অ্যাপ্লিকেশান থেকে ডাউনলোড করে নেবে। আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। আমার এখানে হিন্দি হয়ে আছে, এটাকে ইংলিশ করে নেবে তোমরা। আমি যেটা হোয়াটসঅ্যাপ থেকে যে স্টোরিটা কপি করলাম সেটা এখানে তোমরা পেস্ট করে দেবে। আমি তোমাদেরকে বলবো তোমরা হিন্দিতে ভিডিও বানাবে। হিন্দিতে ভিডিও বানালে হিন্দির কন্টেন্ট প্রচুর বেশি আছে, বাংলার থেকে লোক হিন্দি বেশি বোঝে। তাই বলছি তোমরা হিন্দি কন্টেন্টে ভিডিও বানাবে। তোমরা এখান থেকে এটা কপি করে নেবে, ইংলিশটা কপি করে নেওয়ার পর তোমরা একটা যে অ্যাপ্লিকেশানে আমি ভিডিও বানাবো সেই অ্যাপ্লিকেশানটা তোমরা ডাউনলোড করে নেবে। তোমরা প্লে স্টোর অ্যাপ্লিকেশানটা ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পর এখানে সার্চ করবে গ্রোক, জি আর ও। দেখতে পাচ্ছ বন্ধুরা এই অ্যাপ্লিকেশানটা এসে গেছে। আমি এখানে টাচ করে দিচ্ছি, যেহেতু আমার আগে থেকে ইনস্টল করা আছে সেই জন্য আমি ওপেন করে নিচ্ছি। প্রচুর সহজ কাজ, তোমাদের কোনো খাটতে হবে না। এই সার্চ অপশানে যে ইংলিশটা তুমি কপি করে নিয়ে এলে সেইটা এখানে পেস্ট করে দেবে। আর একটা তোমাদের কথা লিখতে হবে এইচডি রিয়েলিস্টিক আলট্রা কোয়ালিটি, এই তীর চিহ্ন এখানে টাচ করবে। দেখতে পাচ্ছ বন্ধুরা অনেক ছবি দিয়ে দিয়েছে। এটা তোমার এখান থেকে যেটা পছন্দ হবে সেটা তোমরা নিয়ে নেবে। আমি এই ছবিটা নিয়ে নিচ্ছি। এই মেক ভিডিও এই অপশানে দেখতে পাচ্ছ এই চারটে অপশান আছে, কাস্টম, ফান, তোমরা এইসব অপশানে টাচ করবে না, তোমরা ডাইরেক্ট নর্মালে টাচ করে দেবে। একটু সময় লাগবে যেহেতু আমার একটু নেটের প্রবলেম আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কী সুন্দরভাবে ভিডিওটা হয়ে গেল। এবার তোমরা এই ভিডিওটাকে কীভাবে ডাউনলোড করবে, ছবি থেকে ভিডিও একটা অ্যাপস থেকে তোমরা বানিয়ে ফেলতে পারলে, খুব সহজ পদ্ধতি। এবার এই যে হার্টের অপশান আছে বাঁদিকে, এই মিডিলে দেখো ডাউনলোড অপশান আছে, এখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে।
দেখতে পাচ্ছ ডাউনলোড স্টার্টেড, ডাউনলোড শুরু হয়ে গেছে। আমি তোমাদের গ্যালারিতে এসে দেখিয়ে দিচ্ছি যে এটা ডাউনলোড হয়েছে নাকি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার গ্যালারিতে চলে এসেছে। একটা কৃষক জঙ্গলে কুঁড়েতে থাকতো। আমি তোমাদের আর একটা এরকমভাবে ভিডিও বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এর পরের লাইনটা, একদিন সে মাঠে কাজ করছিল, কপি করে নেবে, ফের গুগল ট্রান্সলেট ওপেন করে নেবে, এখানে পেস্ট করে দেবে। এখানে যে একদিন সে লেখা আছে এটা তোমরা কেটে দিয়ে কৃষক করে দেবে। কৃষক করে দিলে তবে কৃষক দেবে। ফের কপি করে নেবে, দিয়ে পেস্ট করে দিচ্ছি। এখানে তোমাদের লিখতে হবে, ফের লিখবে এইচডি রিয়েলিস্টিক আলট্রা কোয়ালিটি, ফের এখানে টাচ করে দেবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে দিয়ে দিয়েছে, অনেক দিয়ে দিয়েছে। এখানে জঙ্গলে কাজ করছিল, আমি এটা নিয়ে নিচ্ছি। ফের যেরকমভাবে আমি আগের ভিডিওতে করলাম সে নর্মালে টাচ করে দেবে। আর ডাউনলোড হতে শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কী সুন্দরভাবে ভিডিওটা দিয়ে দিয়েছে। তোমরা এরকম ভিডিও খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তোমরা যদি এরকম ভিডিও না বুঝতে পারো তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাবে, এরকম ভিডিও তোমাদের আরেকবার বানিয়ে দেবো, তোমরা আরেকবার দেখে নিতে পারবে। তোমরা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে নিলাম। আমি যেরকমভাবে করছি তোমরা সেরকমভাবে এক একটা ধাপ কপি করে আনবে, কপি করে ইংলিশ করে নেবে। ইংলিশ করে নেওয়ার পর এখানে পেস্ট করে দেবে এইচডি রিয়েলিস্টিক আলট্রা কোয়ালিটি, এটা সবসময় তোমাদের লিখতে হবে, তবে ছবিটা তোমরা ভালো পাবে। আমি তোমাদের গ্যালারি ওপেন করে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওটা এসেছে নাকি। দেখতে পাচ্ছ বন্ধুরা কী সুন্দরভাবে চলে এসেছে। এবার তোমাদের ভিডিও বানানো হয়ে গেল। এবার তোমরা ভয়েস কোথা থেকে দেবে? আমি ফের হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছি। ভয়েস দিতে গেলে এই স্টোরিটা পুরো তোমাদের কপি করে নিতে হবে। কপি করে নিয়ে ফের গুগল ট্রান্সলেট এই অপশন এটা ওপেন করে নেবো। এটা ইংলিশটা তোমরা হিন্দি করে নেবে, যেহেতু আমি হিন্দি কন্টেন্টের ভিডিও বানাবো সেজন্য হিন্দি করে নিতে হবে। পেস্ট করে দিলাম। তোমরা এই হিন্দিটা পুরো কপি করে নেবে। কপি করে নিয়ে তোমরা গুগলে চলে আসবে। গুগলে চলে এসে এখানে সার্চ করবে স্পিজমা, এস পি ডবল ই, দেখতে পাচ্ছ স্পিজমা এসে গেছে। এই অপশানে টাচ করবে। টাচ করার পর তোমরা যে হিন্দি লেখাটা কপি করলে সেটা এখানে পেস্ট করে দেবে। আর এখানে পাঁচটা সংখ্যা এদিকে লিখে দেবে ডান দিকে নাইন ওয়ান সিক্স। তোমরা এখান থেকে প্রচুর ভয়েস পেয়ে যাবে। আমি তোমাদের চালিয়ে দেখিয়ে দিচ্ছি।
Welcome to Sichma. I am Sich.
Welcome to Shishma. Eins.
Welcome to Spichma.
Welcome to Shichi. Eins.
Welcome to Speak.
দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম ফ্রিতে কিন্তু ভিডিও বানিয়ে দিচ্ছি, একদম ফ্রি, ভয়েসও ফ্রি, ইমেজ ভিডিও সব ফ্রিতে ভিডিও বানাচ্ছি। তোমরা এই জেনারেট অডিও এখানে টাচ করবে, একটুখানি প্রসেসিং হবে, প্রসেসিং হওয়ার পর এই অডিওটা রেডি হয়ে যাবে। একটুখানি তোমাদের ওয়েট করতে হবে। এরকমভাবে খুব সহজেই তোমরা ভিডিও বানিয়ে নিতে পারবে, তোমাদের কোনো খাটতে হবে না, মাত্র দশ মিনিট সময় লাগবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, অডিওটা আমার রেডি হয়ে গেছে। আমি তোমাদের প্লে করে শুনিয়ে দেখিয়ে দিচ্ছি।
एक गरीब किसान जंगल के किनारे एक छोटी सी झोपड़ी में रहता था। एक दिन वह खेत में काम कर रहा था कि अचानक उसे बिजली थी।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই মিডিলে ডাউনলোড অপশান আছে, তোমরা এরকম এখান থেকে ডাউনলোড করে নেবে। আমি ডাউনলোড করে নিলাম। গল্প কোথা থেকে পাবে তোমরা দেখিয়ে দিলাম, কোন অ্যাপস থেকে তোমরা ভিডিও বানাবে সেটাও তোমরা জেনে গেলে, কী থেকে তোমরা ভয়েস দেবে সেটাও তোমরা জেনে গেলে। বন্ধুরা সবই তোমরা জেনে গেলে। এবার তোমাদের পরের ভিডিওতে আমি দেখাবো তোমরা কীভাবে ভিডিওটা এডিটিং করবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।